হ্যালো বন্ধুগণ, যেহেতু টাইটেলে দেখছেন খিচুড়ি রান্না করব, সুতরাং কথা না বাড়াই শুরু করে দিই রান্না। প্রথমে পরিমাণ মতো চাল নেবেন, ডাল নিয়ে নেবেন। চেষ্টা করবেন চাল যতটুকু নিছেন ডাল তার অর্ধেক নিতে, তাহলে খিচুড়িটা খেতে মজা হবে। পরিমাণ মতো পেঁয়াজ কুচি করে নেবেন। তারপর প্রয়োজন মতো গরম মশলা, হলুদ, মরিচ, জিরা গুঁড়া সব কিছু নিয়ে নেবেন। চাল ডালের রেশিওটা সবাই আরেকবার দেখে নিন। চাল ডালগুলো একসাথে মিশিয়ে সুন্দর করে ধুয়ে পানি ঝরার জন্য এক পাশে রেখে দিন। তারপর শুরু করে দিন মূল রান্না। রান্নায় একটা হাঁড়িতে কিছু তেল দিয়ে দিন। তেল গরম হয়ে গেলে গরম মশলাগুলো দেওয়া শুরু করুন। তেজপাতা, এলাচ, দারচিনি যা যা আছে এগুলো কিছুক্ষণ গরম হয়ে গেলে দিয়ে দিন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলা একটু লাল সোনালি বর্ণ হয়ে গেলে সেগুলোতে দিয়ে দিন আদা বাটা, রসুন বাটা। পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা দিয়ে কিছুক্ষণ মশলাগুলো ভেজে নিন। তারপর একে একে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা এবং ধনিয়া গুঁড়া সব কিছু দেওয়ার পর একটু নেড়ে দিন। সব কিছু কষানো হয়ে গেলে ধুয়ে রাখা চাল ডালের মিশ্রণটি মশলাগুলোর মধ্যে দিয়ে দিন। এরপর সবগুলো সুন্দর করে নেড়ে দিন। চাল ডাল মশলা সব কিছু ঝরঝরা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে গরম পানি দিয়ে দিন। গরম পানির রেশিও হবে চাল আর ডাল যা দিছেন তার ডাবল, গরম পানি হবে তার ডাবল। আমি গরম পানি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সুন্দর করে সব কিছু নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর আপনি ঢেকে দিন। কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখুন কি অবস্থা, যেন তলানিতে না লেগে যায় সেজন্য আরেকটু নেড়ে তারপর আবার ঢাকনা দিয়ে দিন। কিছুক্ষণ পর আবার দেখুন পানি যখন কমে আসবে, গায়ে গায়ে হয়ে যাবে, তখন এভাবে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিন, ফ্লেভারটা ভালো আসবে। তারপর নেড়ে আবার ঢেকে দিন। এই তো হয়ে গেল খিচুড়ি। ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।